সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে সাতাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ বুধবার। আমরা আজকে দেখতে পাবো হাকালুকি হাওরে বিশাল বড় বিলের একটি কারা, অনেক গভীর কারাটা। আর এই গভীর থাকায় কিন্তু এই কারার মধ্যে প্রচুর পরিমাণের মাছ পাওয়া যায়। দেশি প্রজাতির বোয়াল, ট্যাংরা, পাবদা, বিভিন্ন জাতের খুব ভালো ভালো মানের মাছ পাওয়া যায়। আজকে প্রথমে মাছগুলি দেখবেন ভালো করে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি আপনাদের কাছে মনে হয় যে আজকের ভিডিওটা অন্যান্য দিনের চাইতে অনেক ভালো হয়েছে, তাহলে সুন্দর করে কমেন্টে জানিয়ে যাবেন আজকের ভিডিওটা মূলত কীরকম হয়েছে। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। জাস্ট আমি কি বলবো দর্শক, যেই মাছ আমরা দেখতেছি, বড় মাছ, ছোট মাছ এবং গুলা ট্যাংরা, পাবদা মাছ, আমি নিজে দেখেও কিন্তু অবাক, এত মাছ ওনারা ধরে রেখেছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখলে জাস্ট অবাক হবেন। আর কি বলবো আপনাদেরকে, তো আমরা মূলত প্রথম থেকে আমরা দেখি মূলত কি কি জাতের মাছ রয়েছে। আমরা এরই মধ্যে দেখতেছি প্রচুর ব্যবসায়ী আসছে। যে মাছ ধরার রয়েছে মূলত সেই মাছগুলি ব্যবসায়ীরা নিতে পারবে কিনা আমি বুঝতে পারতেছি না। দর্শক, আমরা এই মুহূর্তে খালের নিচে নামছি, মানে কারা যেই কারার নিচে গভীরে নামছি দেখি আমরা মূলত দেখতে পারতেছেন প্রচুর মাছ কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি। এই মাছগুলি কিন্তু আর ধরা হবে না, কারণ যে মাছ অলরেডি ধরা হয়ে গেছে সেই মাছ কিন্তু ব্যবসায়ীরা নিতে পারবে না আমার মনে হয়। আপনাদের একটু পরে আমি মাছগুলি দেখাই। এবং কারাটা দেখতে পারতেছেন কত গভীর, বেশি গভীর থাকায় কিন্তু মূলত প্রচুর মাছ এই কারা থেকে পাওয়া যায়। আর সিঁচতেও কিন্তু অনেক সময়ের দরকার, দুই তিন দিন লেগে যায় এই কারাটি সিঁচতে। তো প্রচুর মাছ ধরা ধরা আছে। আপনাদেরকে একে একে আমি স্টেপ বাই স্টেপ কী কী জাতের মাছ রয়েছে আপনাদেরকে দেখাই। তো মূলত দেখতেই পারতেছেন কারার মধ্যে যে মাছগুলি আমরা অলরেডি দেখতেছি, আমরা কিন্তু বড় বড় সাইজের শুধু ট্যাংরা মাছ দেখতেছি, নিরালা ট্যাংরা মাছ ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন সাঁতরাইতেছে শুধু ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলি কিন্তু যেই ব্যবসায়ীরা আসছে সবাই কিন্তু যেই ধরা মাছগুলি মূলত রয়েছে সেই মাছগুলি কিন্তু নিতে পারবে না, আর এই মাছগুলি আরও পরে ধরা হবে। তো আমরা আস্তে আস্তে দেখব যে ধরা মাছগুলি রয়েছে সেই ধরা মাছগুলি। আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। এই মুহূর্তে আমরা দেখি এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি জাল দিয়ে একটা খেয়ে দেওয়া হয়েছে। তো মূলত সেই খেয়ে শুধু ট্যাংরা দেখতেছি আমরা, শুধু ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলির সাইজ কিন্তু অনেকটা বড় বড় সাইজ। আমরা একে একে দেখব কি কি সাইজের ট্যাংরা রয়েছে। আমরা দেখতে পারতেছি, এইখানে দেখতে পারতেছেন দর্শক, হাকালুকি হাওরের দেশি প্রজাতির খুবই সুন্দর সুন্দর মাছ। এই সাইজের মাছ কিন্তু আমরা এই সিজনে আর কখনো দেখতে পাই না। আমরা দেখতে পারতাছি বড় বড় সাইজের ট্যাংরা, পাবদা দেখতে পারতেছেন, গোলা ট্যাংরা। এই মাছগুলি মূলত একটু বড় এই নিলামে বিক্রয় হবে। প্রথমে বড় মাছ বিক্রয় হবে, তারপরে কিন্তু আমরা দেখতে পাবো এই মাছগুলি স্টেপ বাই স্টেপ বিক্রি হবে। আর সামনে আপনারা দেখতে পারতেছেন ট্যাংরা, ছোট ছোট পুঁটি এবং ট্যাংরা মিক্স। এদিকে রয়েছে হারসা মাছ কিছু। তো মাছগুলি কিন্তু অনেকটা অনেকটা দেখতে অনেকটা ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। এবং এবং আমরা এইখানটা দেখতে পারতেছি দর্শক, এখানেও কিন্তু অনেক বড় বড় সাইজের পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এই মাছগুলিও কিন্তু নিলামে বিক্রয় হবে। আমরা একটু পরে স্টেপ বাই স্টেপ দেখতে পাবো আসলে ক্যারেট কত করে বিক্রয় হয়। আমরা এতক্ষণ দেখতে পেলাম বড় বড় ট্যাংরা, পাবদা, বিভিন্ন জাতের মাছ কিন্তু দেখতে পারছি, পুঁটি মাছ। তো এই মুহূর্তে আমরা দেখতে পাবো কি পরিমাণ এখান থেকে বোয়াল মাছ ধরা হয়েছে। বোয়াল মাছ এবং আয়ের মাছ এবং গজার মাছ ধরা হয়েছে আমরা এই মুহূর্তে দেখতে পাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আজকের মাছগুলি মূলত কত করে বিক্রয় হয়, একটা আইডিয়া পাবেন। আর নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন অবশ্যই আমার সাথে থাকবেন। তো চলুন আমরা বড় মাছগুলি দেখে আসি। নৌকাতে বড় মাছ রয়েছে, নিলামের জন্য হয়তো তোলা হইতেছে। আমরা দেখতে পারতেছি এক নৌকা বড় মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। বড় মাছের মধ্যে বোয়াল মাছ, আয়ের মাছ, শোল মাছ, সব জাতের মাছ রয়েছে। তো এই বড় মাছগুলি দেখে কিন্তু আরো ভালো লাগতেছে, কারণ এত বড় গভীর জায়গা থেকে যে বড় মাছ পাওয়া যাবে না এমন তো কথা নেই, বড় মাছ তো পাওয়ারই কথা। তো মূলত বড় মাছগুলি কিন্তু আমরা দেখতেছি এই মুহূর্তে আমরা দেখতে পাবো নিলামে মাছগুলি কত করে বিক্রয় হয়। প্রথমে বড় মাছ নিলাম হবে। আমরা এই মুহূর্তে বড় মাছের নিলাম দেখব প্রথমে, তারপরে দেখব স্টেপ বাই স্টেপ মাছ কিভাবে বিক্রয় হয়। কেউ কোথাও যাবেন না, আমার সাথেই থাকবেন।
পাঁচ হাজার টাকা,
বড় মাছ নিলামের জন্য তোলা হয়েছে, বড় মাছ দেখতে পারতেছি নিলাম শুরু হয়ে গেছে।
বারো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, ছয়শো টাকা, তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা, আটশো টাকা।
এই মুহূর্তে দেখতে পেয়েছি এক ডাক বড় মাছ তেরো হাজার আটশো টাকা বিক্রয় হয়েছে এবং একে একে কিন্তু নিলামে বড় মাছগুলি বিক্রয় হবে। তারপরে আমরা ছোট মাছ দেখতে পাবো। তো এই ডাকটি আমরা দেখব কত বিক্রয় হয়। আমরা এর মধ্যে দেখতেছি নিলামের জন্য মাছ ডালতেছে এবং নিলাম হইতেছে। এখন দেখবো আমরা দ্বিতীয় নিলাম ডাকটি কত টাকা বিক্রয় হয়।
বারো হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, সাতশো, আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার তিন।
তেরো হাজার, সাতশো, চোদ্দ হাজার,
আমরা কিন্তু দেখতে পারতেছি বড় মাছ একে একে যাইতেছে এবং নিলামে বিক্রয় হইতেছে। এখান থেকে মাছ যাইতেছে। আর নৌকাটা দেখতেছেন, প্লাস্টিকের নৌকা, খুবই সুন্দর নৌকা। আর এই নৌকাগুলি কিন্তু হাওরে থাকে বেশিরভাগ, কখনো কখনো কাজে দেয়। তো আজকে মাছ বড় বড় বোয়াল, আইর, এই মাছগুলি কিন্তু রাখা হয়েছে এবং এইখান থেকে কিন্তু এক ডাক এক ডাক করে ক্যারেটে করে যাইতেছে এবং নিলামে বিক্রয় হইতেছে। এই ডাকে আমরা দেখতেছি অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ এবং আইর মাছও কিন্তু রয়েছে অনেকগুলি। তো এই ডাকটি কত টাকা বিক্রয় হয় দেখলে আইডিয়া পেয়ে যাবেন আপনি। তেরো হাজার থেকে নিলাম ডাক শুরু হলো, লাস্ট পর্যন্ত দেখি কত টাকা বিক্রয় হয় এই ডাকটি।
তেরো হাজার একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, তেরো হাজার, তেরো হাজার আটশো টাকা,
তেরো হাজার আটশো,
পাঁচশো, আটশো টাকা, আটশো টাকা, তিন, তেরো হাজার আটশো টাকা।
আমরা দেখতে পেলাম তেরো হাজার আটশো টাকা বিক্রয় হলো এক ডাক বড় মাছ। এবং এই মুহূর্তে দেখতে পাবো এই ডাকটি কত টাকা বিক্রয় হয়। এখানেও কিন্তু বড় বড় সাইজের বোয়াল মাছই রয়েছে। বড় মাছ শেষ হওয়ার পরে আমরা দেখতে পাবো প্রথমে বড় বড় সাইজের যে গুলা ট্যাংরাগুলি দেখাইছি আপনাদেরকে, পাবদা মাছগুলি দেখাইছি, সেই পাবদা মাছ এবং গুলা ট্যাংরাগুলি আমরা একটু পরে দেখতে পাবো। পুরো ভিডিওটি দেখলে সব জাতের মাছের আইডিয়া পেয়ে যাবেন কত করে হাকালুকি হাওরে আজকে মাছ বেচা কিনা হইতেছে।
ষোলো হাজার, পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো।
দর্শক, বড় মাছ বিক্রয় করা শেষ হয়ে গেল এবং আমরা দেখতে পারতেছি গুলা ট্যাংরা, পাবদা মাছ, এই মাছগুলি তোলা হইতেছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাবো এই মাছগুলির ক্রেট কত করে বিক্রয় হয়। এই মাছগুলির ক্রেট কত করে বিক্রয় হয় দেখলে আইডিয়া পেয়ে যাবেন। আর মাছের সাইজগুলি কিন্তু আমরা দেখতেছি অনেক বড় বড় সাইজের ট্যাংরা মাছ। এই সিজনের প্রথম আমরা এই বড় বড় সাইজের ট্যাংরা মাছ দেখতেছি হাকালুকি হাওরে। আজকে আমার বিশ্বাস হয়েছিল না যে এত মাছ ইনশাল্লাহ এই কারা থেকে পাওয়া যাবে। তো আমরা মাশাল্লাহ অনেক মাছ দেখতেছি, আর প্রচুর মাছ কিন্তু ধরার বাকি রয়েছে। আপনাদেরকে আমি প্রথমে কিন্তু দেখিয়েছি, এই মাছে ব্যবসায়ীরা নিয়ে শেষ করতে পারবে না ইনশাল্লাহ। তো আমরা আস্তে আস্তে দেখতে থাকি মূলত মাছগুলি কত টাকা করে বিক্রয় হয় এই মাছগুলি। তারপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে পুঁটি মাছও দেখাবো। আবার এখানে কিন্তু কয়েক ধাপে ধাপে মাছ থোয়া রয়েছে। সব জাতের মাছ আপনাদেরকে দেখাবো, নিলামের জন্য নেওয়া হইতেছে। দেখি আমরা কত টাকা বিক্রয় হয়।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, দুইজন তিনশো,
তিনশো, দুইশো, দুইশো, তিনশো।
দুশো।
আমরা দেখতে পারছি নয় হাজার তিনশো টাকা বিক্রয় হলো এক ডাক গুলা ট্যাংরা, এবং একে একে কিন্তু ট্যাংরা মাছের ক্যারেট ভরা হইতেছে এবং নিলামে বিক্রয় হইতেছে। তো আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে পারতেছি। তো আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নিত্য নতুন হাকালুকি হাওরের ভালো ভালো মানের মাছের ভিডিও আপনারা এই হাকালুকি টিভি থেকে সব সময় দেখতে পাবেন। তো আমরা দ্বিতীয় নিলাম ডাকটি দেখব কত করে বিক্রয় হয়। আমরা কিন্তু দেখতে পারতাছি এক একটা ক্যারেটে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাছ তো ইনশাল্লাহ হবে, কারণ একটা ক্যারেটে কয়েক কেজি মাছও যারা মূলত ব্যবসায়ীরা তারা কিন্তু আইডিয়া করতে পারবে।
দুইশো, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, তিন নয় হাজার।
আট হাজার ছয়শো টাকা বিক্রয় হলো এই ক্যারেটটি, এবং একে একে আমরা দেখতেছি ক্যারেট আসতেছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, আমার নিত্য নতুন যারা সাবস্ক্রাইবার তারাও কমেন্ট করবেন এবং যারা রেগুলার সাবস্ক্রাইবার তারাও কমেন্ট করবেন। আর যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ছয়শো, সাতশো, নয়শো, নয়শো, আট হাজার নয়শো, নয়শো, নয়শো তিন।
আট হাজার নয়শো টাকা বিক্রয় হয়েছে এই ডাকটি।
ছয় হাজার, আট হাজার,
আট হাজার পাঁচশো, পাঁচশো, সাতশো, আটশো, নয়শো,
আট হাজার ছয়শো, আটশো, নয়শো, নয় হাজার,
একশো।
পাঁচ হাজার।
আমরা দেখতে পারতেছি ট্যাংরা মাছের লাস্ট ডাক, লাস্ট ডাকটা দেখি কত টাকা বিক্রয় হয়।
ছয়শো, সাতশো, আটশো টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা তিন কেটা।
দর্শক, এখন আমরা দেখতে পাবো ট্যাংরা এবং পুঁটি মাছ মিক্স। এখানে রয়েছে ট্যাংরা পুঁটি মাছ মিক্স, আর আরেকটি জালে আমরা একটু আগে আপনাদেরকে দেখাইছি শুধু পুঁটি মাছ। তো ট্যাংরা এবং পুঁটি মাছ মিক্স এগুলি কত করে যায় দেখে যান, নাহলে তো আবার বলবেন যে সব জাতের মাছ দেখাইছেন, সব জাতের মাছের নিলাম দেখাইলেন না কেন, কমেন্টে অনেকে বলেন। তো এই নিলাম ডাকগুলি মূলত কত করে যায় আমরা এই মুহূর্তে দেখতে পাবো।
আরে মাইদে দো, আরে মাইদে দো। সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো।
ট্যাংরা এবং পুঁটি মাছ মিক্স এক ডাক দেখলাম আটত্রিশশো টাকা বিক্রয় হয়েছে। এখন দেখতে পাবো আরেকটি নিলাম ডাক আসতেছে, দেখি এই ডাকটি কত বিক্রয় হয়।
তিন হাজার পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো
সাতত্রিশশো,
এই ডাকটিও কিন্তু বিক্রি হয়েছে আটত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
তো এইভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ নিলামে বিক্রয় হবে, আমরা দেখতে পারতেছি।
আর কিছু নেই না, অনেক আর কি। পঁয়ত্রিশশো, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো, পঁচিশশো, তিন হাজার, দুইশো, দুইশো টাকা, তিনশো, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো তিনশো।
সাতাশশো।
দর্শক, এতক্ষণ আমরা দেখতে পেয়েছি আজকে মাছ কীরকম দামে বেচা কিনা হয়েছে, ছোটো মাছ, বড় মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।